Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, ছেলে স্কুলে গেল, আলু সেদ্ধ ভাত খেয়ে, ফেনা ভাত আলু সেদ্ধ বাটার দিয়ে দিয়েছিলাম। আর ঘরে না একদম মাছ ফুরিয়ে গেছে, মাছ বা চিকেন এসব ছাড়া বাচ্চারা একদমই খেতে চায় না। সেই জন্য অলোক ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় মাছ নিয়ে আসলো। আমি বললাম এখন ছোটো কোনো মাছ এনো না, খুব অসুবিধা হবে, যে মাছ বড় ফটাফট রান্না হবে এমন কোনো মাছ এনো। সেই জন্য একটা খুব ভালো কাতলা মাছ পেয়েছে, জ্যান্ত কাতলা মাছ ছিল, একটু বেশি ওজনে, সম্ভবত 2.5 কিলো ওজন হবে মাছটা। পুরো মাছটা এনেছে। যাই হোক, আমার দুদিন হয়ে যাবে। মাছ খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। অনেকেই দেখেন যে আমার মাছের আইটেমটাই বেশি হয়, শনিবারটা বাদ দিয়ে আর কোনো পুজো বাদ দিয়ে আমরা কিন্তু মাছটা খুব খাই। চিকেন মাটনটা তুলনামূলক অনেকটাই কম, কিন্তু মাছ আমাদের হবেই হবে। মাছ ছাড়া ছেলে মেয়ে একদমই ভাত খায় না। যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলো পুরোটাই ধোয়া হয়ে গেল। খুব তাড়াতাড়ি কাজটা সারলাম, কারণ অলোক অফিসে যাবে। অলোকের জন্য ভাত, আলু সেদ্ধ আর একটা মাছ ভেজে দেবো। যেহেতু দুপুরবেলা ভাত খায় না, ও লাঞ্চে কিছু স্ন্যাক্স কিছু অন্য কিছু খেয়ে নেয় টুকটাক কিছু, তাই ওকে সকালবেলা একবার একটুখানি ভাত খাইয়ে পাঠাই। সকালে আমাদের ভাত খাওয়াটা কারোরই অভ্যাস নেই, কিন্তু এখন একটুখানি আমরা খাচ্ছি, এখনও ফুল অ্যাডজাস্ট হয়নি। আর যেহেতু দুপুরে খাওয়া হচ্ছে না অলোকের বিশেষ করে ভাতটা, সেই জন্য ওকে জোর করে সকালে একটুখানি গরম ভাত খাইয়ে পাঠাই, তাতে যেন মনে হয় না ঠিক আছে, পেটটা একটু ভরেছে। কারণ আমরা তো ভেতু বাঙালি, ভাত ছাড়া কিছুই বুঝি না, তাই না? আর ছেলেকে আমি 12 মাসই ভাত খাইয়ে স্কুলে পাঠাই, এটা আমি করি, মানে স্কুল দূরে হোক বা কাছে হোক, তাড়াতাড়ি ছুটি হোক বা দেরিতে, ওকে ভাত না খাইয়ে আমি ঘর থেকে বার করি না। হয়ে গেল, অলোককে একটা মাছ ভেজে ওকে ভাত খাইয়ে অফিসে রওনা করে দিলাম। সেটা আর আমি মানে দেখালাম না। তারপরে এসে গেছি সোজা রান্নাতে। খুব তাড়াহুড়ো করে রান্না করে নেবো। রান্না করার পর টোটাল কিচেনটা পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, বিছানা তুলতে হবে, প্রচুর কাজ। তার মধ্যে মেয়ে তো আছেই, মেয়েকে খাওয়ানো, রেডি করানো সব করতে হবে। রেডি করানো বলতে ছেলেকে আনতে যাব তো। হয়ে গেল মাছের ঝোল, একদম মাছের ঝোল বলবো না, এটা মাছের আলু দিয়ে ডালনা, ওপরে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে হয়েছিল। টমেটো আদা জিরে বাটা দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। আমি শুকনো লঙ্কা খাইও না, ব্যবহারও করি না, কাঁচা লঙ্কা দিয়েই সবটা করি। কি দারুণ হয়েছে।
এই যে আমার মানে রান্নাঘর থেকে উঁকি মারছি, মেট্রোটা যাচ্ছে, কি ভালো লাগে রান্নাঘরের জানলার ভিউ এটা। তা ভাবলাম আমি যখন দেখছি বা আমার ভালো লাগে, আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করে নিই। কি ভালো লাগে না রান্নাঘরে হঠাৎ কাজ করতে করতে রান্নাঘরের ভিউ ছিল ওইটা। এবার চলে এলাম বেডরুমে। বেডরুমের কাজ করা বাকি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা, দুটো বিছানা তোলা, আবার মেট্রো যাচ্ছে। এটা আমি যখনই যাই, যখনই আমি সামনাসামনি এসে যাই, আমি দেখি আমার ভীষণ ভালো লাগে, মানে ভীষণই ভালো লাগে দেখতে। আর বর্ষাকালে বৃষ্টির দিনে জানলা দিয়ে দেখা একটা অদ্ভুত মনোরম দৃশ্য, তাই না? এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এটাই তো চিন্তা, কি করে মেয়েকে আনতে যাব, মানে মেয়ে নিয়ে ছেলেকে আনতে যাব। মেয়ে তো কারোর কাছে রাখার কেউ নেই, ওকে একাও রাখা যাবে না, এত ছোট। এই বর্ষাকালে মেয়েকে সাথে করে ছেলেকে আনতে যাওয়াটা সত্যিই খুব টেনশন, কীভাবে করব আমি জানি না। যাই হোক, এখন বৃষ্টি পড়ছে, বেডরুমে জানলা দিয়ে এটা দেখছি, ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সঙ্গে একটু চিন্তাও হচ্ছে। বৃষ্টি আশা করি তখন কমে যাবে, এখনও তো বেশ খানিকটা দেরি আছে। ছেলেকে আনতে যাব প্রায় 1:30 1:35 এরম সময় বেরোবো, তখন নিশ্চয়ই বৃষ্টিটা কমে যাবে, দেখা যাক কি হয়।
গুড আফটারনুন সবাইকে। রেডি হয়ে বসে আছি, ছেলেকে আনতে যাব বলে। এখন 1:30 বাজে। ফ্যানের হাওয়া মানে কিছু শোনা যাচ্ছে কি না জানি না, ফ্যানের আওয়াজই বেশি আসছে বোধহয় আমার ভয়েসের থেকে। যাই হোক, বেশ কিছুদিন ধরে শরীরটা একদমই ভালো যাচ্ছে না, প্রচুর ক্লান্ত হয়ে আছি, ওই জন্য গলার স্বরটাও কিন্তু খুব একটা জোরে নয়। বসে আছি ফুল রেডি হয়ে যে ছেলেকে এখন আনতে যাব, এক্ষুনি বেরিয়ে যাব, মিষ্টিকে নিয়ে যাব। মিষ্টি বসে বসে বিস্কুট খাচ্ছে একটা। ওকে কালকে লাঞ্চ করিয়ে নিয়ে গেছিলাম, আজকাল লাঞ্চ করানোর সময় হয়নি, এসে ওকে লাঞ্চ করাবো। স্নান টান সব হয়ে গেছে। সারাটা দিন সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুব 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 ভালো লাগবে। চলুন এবার বেরিয়ে পড়ি, না হলে দেরি হয়ে যাবে। এখন 1:30 বাজে, আর মা বেটি টুকটুক করে হাঁটবো তো, সাথে থাকবেন কিন্তু, আপনাদের নিয়ে যাচ্ছি।
সমস্ত কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে, খাওয়া দাওয়া বলতে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে চললাম ছেলেকে আনতে, মা আর মেয়ে মিলে। এখন লিফটে উঠেছি, সবটাই আমার মেয়ে করছে, কারণ আমার মেয়েরই ইচ্ছা মাম্মাম সব আমি করবো। ঠিক আছে, ও বলছে ও আমাকে নিয়ে যাচ্ছে আর কি দাদাকে স্কুলে আনতে, ও গার্জেন, আমি ওর বেবি আর কি। মা মেয়ের একটা খেলা, ওর খুব মজা লাগছে, খুব মজা লাগছে। মাম্মাম তোমাকে আমি কোলে করে নিয়ে যাব, তোমার কোনো অসুবিধা হবে না, তোমার ক্লান্ত আছো আর তুমি চিন্তা করো না, তোমাকে আমি কোলে করে নেব।
স্নান করে বেরিয়েছি তো, চুলগুলো এখনও পুরো ভিজে। সন্ধ্যাবেলা চলে এসেছি, খেয়ে ঘুমিয়ে অলোক অফিস থেকে আসলো, তারপর চা টা খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম এখানে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে কিছু বাজার গ্লসারি আইটেম নেওয়ার জন্য। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে কোনো ভিডিও করা যাবে না, বাইরে এসে। আর মুখটা দেখুন, অনেক রাত, 9:30 বাজে এখন, এমনিই ক্লান্ত, তারপরে এত রাত, গিয়ে রান্না করব, রান্না মাছ করা আছে, গিয়ে ভাত করব, খাবো, অনেক অনেক কাজ, কিভাবে সামলাবো বুঝতে পারছি না। কিন্তু বাজার করতে করতে 9:30 হয়ে গেল। হবেই, অনেকটা টাইম লেগে যায় টুকটাক জিনিসগুলো মনে করে করে কেনা। অনেক ছেলে স্কুলে যাচ্ছে, অনেক কিছু আইটেম কিনতে হবে যেগুলো ওকে টিফিন দিতে পারবো এমন কিছু। আর মুশকিল হচ্ছে কি, আমরা যে ব্যাগগুলো এনেছি সে ব্যাগগুলোই মনে হচ্ছে ধরবে না। আর বেরিয়ে এসেছি, বিল করা হয়ে গেছে, ভেতর থেকে আবার একটা ব্যাগ নেওয়াটা ওটাও ঠিক লাগছে না। তাহলে এখন যাই হোক করে যেতে হবে ঘরে। একটা টোটো পেয়ে গেলাম, টোটো করে চলে এলাম, ঘরে চলে এসেছি। ঘরে কী কী এনেছি এবার বন্ধুদের সাথে সেগুলো দেখাবো। মৌসুমি লেবু এনেছি, মানে মুকুন্দপুর মার্কেট যেটা আছে তার থেকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে অনেকটা সস্তা, সব জিনিস প্রচুর সস্তা। আর কী কী জিনিস নিলাম, এই বর্তনটা দেখে আমার খুব ভালো লাগলো, নেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু এটা দেখে আমার খুব পছন্দ হলো। দুধ জাল দেওয়া, চা করা, সব কিছু যাবে। এটা একটু ইউনিক টাইপ লাগলো, কি সুন্দর, দারুণ দারুণ, ওই জন্য এটা নিয়ে নিলাম। থাক, কাজে লেগে যাবে, বাসনের তো গাদা, তারপরেও নিলাম, এমনি ঘরে জায়গা হচ্ছে না, তবুও ভালো লাগলো। আর কি কি নিলাম সব একটু একটু করে শেয়ার করব। তবে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে জিনিস খুব ভালো আর দাম অনেক কম নর্মাল মার্কেট থেকে, মানে আমাদের এই মার্কেটের কথা বলছি। ব্রেড নিলাম, এখন না এই ব্রেডগুলোই খাচ্ছি, আগে তো ওই পিস পিস করা ব্রেডগুলো নিতাম, ওগুলো একভাবে নিতে নিতে এখন আর ভালো লাগে না। এখন এই ব্রেডগুলো পাই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, এগুলোই নিয়ে নিই। আর 1.5 কেজি কাঁচকলা নিয়েছি, 1.5 কেজি কেন নিলাম? লোকাল মার্কেটে না একটা কাঁচকলা 10 টাকা, আর এখানে 1.5 কেজি নিলাম, অনেকটা কম হলো। আমরা কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মানে তরকারিও খাই, মাছের ঝোলেও খাই। আর নিয়েছি পটল, সব কিন্তু দাম কম, অনেকটা দাম কম। পটলটা নিলাম আর জ্যাম নিলাম। তার আগে তো দেখিয়েছি 1 কেজি পনির নিয়েছি, পনিরটা নিলাম, বাচ্চাদের টিফিন বানানোর সুবিধা হবে, অলোকের টিফিন দিতে সুবিধা হবে, একটু পরোটা পনিরের তরকারি করে দিলেও হবে। কেক নিয়েছি, সাদা তেল, অনেক অনেক জিনিস নিয়েছি, সব কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করব। টক দই নিলাম। অ্যাকচুয়ালি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গেলে বা কোনো এই ধরনের কোনো মলে যখন আমি যেতাম, তখন দুটো জিনিস কিনতে গিয়ে 10টা জিনিস কিনে নিয়ে চলে আসতাম। প্রত্যেকটা জিনিসই কিন্তু সংসারের কাজে। একটা এত কিছু নেওয়ার একটাই কারণ যে এক ছাদের তলায় আমি সবটা পেয়ে যাচ্ছি, আমাকে বেশি ঘুরতে হচ্ছে না।
এই টিফিনগুলো নিলাম, টিফিন কৌটোগুলো। এগুলো আগেও আমি ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে অলোকের জন্য ব্যবহার করতাম, ওগুলো খারাপ হয়ে গেছে বা কোনোটা ভেঙে গেছে। বোরোসিলের কাঁচের, খুব মানে ভালো ফ্রেশ থাকে খাবার, একটু সাবধানে হ্যান্ডেলিং করতে হয়। খাবার যেমন দিই তেমনই থাকে, শুধু গরমটা ঠান্ডা হয়ে যায়, এছাড়া আর কোনো অসুবিধা হয় না। এই বাচ্চাদের জন্য কিছু বিস্কিট, ম্যাগি, আর ওই ছোট্ট কোটোটা, ওটা কিন্তু কুলের আচার অলোক নিয়েছে। ন্যাপথলিন নিলাম, গরম মশলা, চিকেন মশলা, প্রচুর প্রচুর জিনিস নিয়েছি। পোস্তরও কিন্তু অনেক দাম কম, বাজারে 2000 টাকা, আর এখানে মনে হয় 1500 টাকা খুব সম্ভবত, যদি আমি ভুল না বলি। মুসুরির ডাল নিলাম। আর যে লুজ পোস্তটা আছে, রাত হয়ে গেল বলে সেটা আমরা দেখতে পাইনি, ওটার দাম আরও কম, কিন্তু ওটাও খুব ভালো পোস্ত। এটাই খুব খুশি যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আমার ঘর থেকে 2-3 মিনিট লাগে হেঁটে, মানে আমার সোসাইটি থেকে। কসবাইট, ম্যাগি, প্রিল, কত কি, এগুলো এবার গুছিয়ে রাখতে। একটা হেয়ার কালার, অলোক মাঝে মাঝে একটু কালার করে, আমিও করি শখ করে। ছেলে মেয়ের লস্যি, ওরা তো বাইরে গেলে এগুলো তো ওদের চাই চাই, এগুলো ওদের জন্য। Coffee powder, chilli, tomato sauce, soan papdi. টিফিনে দেবো একটা স্ন্যাক্স, একটা লাঞ্চ, এরম দুটো টিফিন। টিফিনে দেওয়ার জন্য আরও বেশি বিশেষ করে আনলাম। আর এই মাজা ম্যাঙ্গো, ওরা বাচ্চাদের এগুলো সব বায়না। প্রচুর প্রচুর জিনিস কিনে নিয়ে চলে আসলাম। এই জেকের দুটো এনেছিলাম, এতটা দাম কম পোস্তর জানতাম না। ঘর মোছার জন্য একটা নিমাইল নিলাম, যেটা আমি কন্টিনিউ ইউজ করি। প্রচুর বাজার, আরও কিছু বাজার আছে সেটা দেখাচ্ছি। চলে এসেছি ছেলে মেয়ের পুজোর বাজার করতে। পুজোর বাজার <laughs> নিয়ে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকেই নিলাম। খুব সুন্দর সুন্দর লাগলো। মেয়ের জামাগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে, ছোটো বাচ্চার জামা কিউট কিউট লাগবে। আমার মেয়েটা একটু হালকা পাতলা রোগা রোগা টাইপের, ওই জন্য ওকে যেগুলো পরাবো একটু ভেবেচিন্তে পরাতে হয়, মানে বয়স অনুযায়ী ও অনেকটাই রোগা। মেয়ে তো ডেভেলপটা একটু কম করে ছেলেদের। আমার ছেলে যেমন ফটাফট ডেভেলপ করেছে, 5 বছর বয়সে ওকে 7 বছরের জামা পরিয়েছি। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি। কিন্তু মেয়ের 4 বছরে মেয়েকে 3 বছরের জামা পরাতে হচ্ছে, দুটো সম্পূর্ণ বিপরীত। ছেলে ছিল খুব হেলদি, আর মেয়ে হয়েছে ততটাই রোগা। আর এটা ছেলে নিয়েছি, দুটো টি শার্ট নিয়েছি।
ভালো হয়েছে কিন্তু, আনতে গিয়ে একটু কুঁচকে গেছে, কিন্তু প্রেস করে দেবো পরে, ভালো লাগবে। দুটোই খুব সুন্দর লাগছে। সব রকম পরতে হয়। আমার কাছে প্রিয় কালার বলে তেমন কিছু আমি জামা কাপড়ে ইউজ করি না, কারণ তাহলে ওই এক কালারেরই জামা কাপড় পরে যেতে হবে কন্টিনিউ, তাই না? বদলে বদলে পরাটাই আমার খুব ভালো লাগে। আর মেয়ের জন্য এই জিন্সের প্যান্টটা নিলাম, ও যেহেতু ওগুলো সব টপ, এর সাথে এই প্যান্টটা বা আরও দুটো প্যান্ট ওর রয়েছে, ভালো লাগবে। এগুলো কিন্তু সব পুজোর জন্য নিলাম। আর ছেলের প্রচুর ফুল প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট আমার দিদি দিয়েছিল, বা এমনি সব নতুন নতুন আছে। ও ট্রাক প্যান্ট নষ্ট হয়ে গেছে, একটা ইউজ করছে আর একটা পুরো ছোট হয়ে গেছে, নষ্ট বলতে ছোট হয়ে গেছে, সেই জন্য একটা খুব ভালো ট্রাক প্যান্ট নিলাম। সবাইকে বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ সাথে থাকার জন্য।